প্রচণ্ড গরমে কাহিল স্কুলের পড়ুয়াদের হাতে নতুন জলের বোতল তুলে দিলেন নবদ্বীপ আরসিবি সারস্বত মন্দির উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক তথা নবদ্বীপ পুরসভার পুর পরিষদ বৃন্দাবন মণ্ডল। বৃহস্পতিবার দুপুরে সারস্বত বয়েজ অ্যান্ড গার্লস দুটি স্কুলেরই বিভিন্ন ক্লাসের কয়েকশো পড়ুয়ার হাতে বোতল তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, সহকারী প্রধান শিক্ষক সুমন দাস, সহশিক্ষক বৃন্দাবন মণ্ডল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। হাতে নতুন বোতল পেয়ে খুশির কথা জানান দুই স্কুলেরই ছাত্রছাত্রীরা। তোমরা সবাই খুশি?
আমরা সবাই খুশি। আমাদের বাবু আমাদের বোতল দিয়েছে।
কে দিলেন তোমাদের জলের বোতল? স্কুলের পক্ষ থেকে। তোমরা সবাই খুশি?
বিদ্যালয়ের সহশিক্ষক তথা এএনও তথা নবদ্বীপ পৌরসভার এক নম্বরের কাউন্সিলর, নবদ্বীপ পৌরসভার পৌর পরিষদ সদস্য বৃন্দাবন মণ্ডল আজকে একটা উদ্যোগ নিয়েছিল জলের বোতল ডিস্ট্রিবিউশন করার। সেই প্রোগ্রামটা বিদ্যালয়ে বলার সাথে সাথে আমরা সেটাকে গ্রহণ করি, এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমাদের বিদ্যালয়ে আজকে যত ছাত্র উপস্থিত হয়েছে সবাইকেই বিদ্যালয়ের পক্ষ থেকে জলের বোতল দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ করি যে আমরা প্রায় দশ বছর আগে দু হাজার দশ সালে যখন বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী হয়েছিল, সেই সময় থেকেই বারোটা দশ থেকে বারোটা কুড়ি পর্যন্ত একটা ইন্টারভেল দিয়েছিলাম জল খাওয়ার, বাথরুম করার জন্য। আজকে সারা জায়গায় কিন্তু এটা ইমপ্লিমেন্ট হচ্ছে, এটা আমাদের কাছে একটা আনন্দের বিষয়। প্রধান শিক্ষক আরসিবি শাসন।
আমার এটা লক্ষণীয় হয়েছে যে বাচ্চারা নতুন জিনিস ব্যবহার করতে খুব উদ্যোগী হয়। তো সেই কারণে মনে হলো যে জলের বোতল একটা করে নতুন দিলে তারা হচ্ছে কি সেই বোতলটায় জল ঘন ঘন খাবে এবং এই দাবদাহ থেকে তারা শরীরটাকে ঠিক রাখবে, এই উদ্দেশ্য আর কি, তাছাড়া কিছুই নয়, বাচ্চাদের একটু খুশি করার জন্য।
কতজনকে দিলেন এই বোতল?
আজকে মোটামুটি শতাধিক ছাত্রকে দেওয়া হলো। পাশের স্কুল একটা গার্লস স্কুল আছে, সেই স্কুলেও যে কয়জন আছে চেষ্টা করবো তাদেরকে দিয়ে দেওয়ার।
আপনার নাম?
বৃন্দাবন মণ্ডল, সহশিক্ষক।
আপনি স্কুলের সহশিক্ষক।